পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের রাজ্যের ধর্মনিরপেক্ষতা আজ সারা ভারতবর্ষে এক দৃষ্টান্ত। এখানে সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করছেন। স্বাধীনভাবে একদিকে যেমন নিজেদের ধর্মাচরণ করতে পারছেন, অন্যদিকে একে অপরের উৎসবেও সামিল হচ্ছেন। যে ধর্মেরই মানুষ হন না কেন, একটি ক্ষেত্রে বাংলার সকল মানুষ এক সূত্রে গাঁথা, বাংলার উৎসব। তাই ধর্ম যার যার, উৎসব সবার।
What a wonderful concept. ধর্ম যার যার, উৎসব সবার।
তথ্য ও সংস্কৃতি বিভাগের এই ট্যাবলোটি সত্যি অনুপম।